কাজকর্ম করিয়ে খাই। আমি কেজি স্কুলেতে চৌরি করছি, এখন চৌরিগুলা করে নাই, এখন পার্শ্ববর্তী মানুষের চাকরি করি, কাজ কাজ করে দিই, ডাকলে করে দিই।
আমরা তো আগের থেকে জানতাম কবিরের পরিবারটা একটা নিরহ পরিবার। কবির রিক্সা চালক, সে রিক্সা চালায়, দুই ছেলে দুই মেয়ে, অনেক কষ্টে তাদের বসবাস। সামান্য একটা টুকরা কাঠের বাড়িতে তারা থাকে, অনেক কষ্ট করে জীবনযাত্রা তাদের চলে।
মেয়ে মানে আমার পার্শ্ববর্তী শাহ আলমের এলাকা বাড়িতে যাইতো,
অমনি তুই হটে চল দে। আই একখানা আছে সালম বলতে বাড়ি যাই, তাড়াতাড়ি চলে আইস। আইসে মা।
শাহ আলমের বাড়িতে মনি কাজ করতে যায়, কাজের সবসময় এদের নাতনি নাতনিকে নেয়।
ওর নাতিপতি লয়ে সবসময় খেলে, ওদের বাসায় টিভি দেখে।
অমনি বাড়িতে আয়।
আমি যদি ডাকি
মাইয়ালে দেখা না, মাইয়ার কেউ তো নাই।
না মানে
যা, তুই টেনশন না করিস, তোর মাইয়ারে আয় বিয়ে দি।
অমুক গজুম সমুক গজুম সেরকম বকাবকি করে। তো তারপর আমি হয়তো কি ওই অসুবিধা নেই তাহলে থাক, মানে ওর কাজের মেয়ের সাথে ও ডাকি ডুকি ওখানে ওখানে পাঠাতো, ওর মেয়ের বাসায় পাঠাইতো, ওর ছেলের ও শাশুড় বাড়িতে পাঠাইতো, ওর পুতুর বউ লগে পাঠাইতো। তা হয়তো কি বা মুরব্বী মানুষ জিখে ডিরে ডিরক অসুবিধা নেই। তারপরে এরকম করে চলাফেরা করে আসা যাওয়া করে। আমার মেয়ে মাদ্রাসা থেকে আসি ওনার বাসায় গেছে, তারপর আমি ওনাকে ডাকতে গেছি।
মনি আসছে যে।
বসো যে। কেন তুমি তোমার মেয়ে দেখতে পাও না যে?
কেন কি হয়েছে যে?
ওমা, তোমার মেয়ে যে গর্ভবতী হয়ে গেছে, তুমি দেখতেছো না?
ও বউ, আপনি ওগুলো কি বলতেছেন?
শোনো, নিজে না খেয়ে মেয়ে চিকিৎসা করাও, নইলে মেয়ে তো মরে যাবে।
আমি তো কিছুই বুঝতেছি না যে আমার মায়ের কে নষ্ট করছে যে।
কারো থেকে কষ্ট করে মেয়ে চিকিৎসা করাও, বুঝতেছো যে?
ওর বিয়ে দিনে কিছুদিনে আর ছোট মেয়ে এরকম অবস্থা কেমনে হবে? ওরা স্বীকার করে নাই, আমাকে বলতেছে তুমি কর্জাদার করে চিকিৎসা করো, সে কথা বলতেছে। তা আমি উনি মাথার বাড়ি পড়ছে পড়ছে মনে হচ্ছে। আমি মেয়েকে জিজ্ঞেস করছি।
তোর এসব মনে হচ্ছে দে। কি রে হোস না গা, তোর এসব মনে হচ্ছে দে। আজকে তোর মারি ফেলুম এই। ওই খ তোর এসব গনে হচ্ছে দে। হ্যাঁ কস টাকা ক কি রে ক গনে করছে
শালমের বাড়িতে টিভি দেখার জন্য যায়। টিভি দেখার জন্য যায় তখন ওদের পুত্রবধূর সাথে গপটা মেরে তারপর টিভি দেখার জন্য ঢুকি।
ডাকলে ও ওরা আমাদেরকে আরো বকা দেয়, ওর বাবরে বকা দেয়, আমাদেরকেও বকা দেয়।
তুই আবার আসছিস রে? হ্যাঁ,
জি মানে
তুই যা, চিন্তা না করিস, তোর মাইয়ারে আয় বিয়ে দিম যে।
এরকম মানে কথা টথা হইতো। তারপর মানে একদিন দুই দিন এরকম মানে আয় তো আর দুঃখে দান্দায় আছে, আমি তো ছেলে মেয়েদের এতটুকু গুরুত্বপূর্ণ দিয়ে দেখতেছি না।
তুই ভালো আছো তো? হ্যাঁ।
যখন আমি টিভি দেখার জন্য গেছি তখন থেকে আমার সাথে দুষ্টামি করতো। টিভি দেখার জন্য গেছি তখন শালম এসে আমার গায়ে হাত দিত, গায়ে হাত দিয়ে বলতো যে
মনি, ও মনি, তুই এনকা কর? হ্যাঁ, আর তোরে বিয়ে করছ বুঝছিস না?
বদ্দা আর এখন বালানো লাগে অনেক সরো।
আমি ওর বউকে ডাক দিতাম।
ও ভাবি
এই তুই কি
না মানে মনিয়া ডাক্তার।
জানা? মনি, আইনা তুই এনকা কর? হ্যাঁ, হ্যাঁ, তুই বিয়ে করছ মনে করছো? হ্যাঁ,
ওর পুত্র বউ, মেজো পুত্র বউ ওর শাশুড় বাড়িতে চলে গেছে। তখন আমাকে শালম এখানে রুমের ভিতরে ঢুকে জোরপূর্বক আমাকে ধর্ষণ করছে।
আলম বদ্দা বলছে যে বদ্দা বলছে যে আরে নাকি বিয়ে করবে, আর আই যদি কাউকে বলে দিই আব্বা আইরে মেরে ফেলবে, আর আরে এই জায়গায় থাকতে ন দিব। তো তুই আর নকস কে? আই কি করছো? বদ্দা আরে ডর দেখাইয়ে
আয় ভিতরে চল।
আই ন যাই।
নগেলে তোর ভাইরে মারি ফেলাইম, তোর মারে মারি ফেলাইম, ব্যাগ কুন্দর আই জেলে পাঠাইম। আয় ভিতরে আয়। আয়।
তারপর আমি আর কি করবো, মেয়েকে নিয়ে আমি এরকম চিকিৎসা করি। তারপর বুঝতে পারছি যে ওই ঘটনাটা এরকম করছে। আমি যখন জানতে পারছি তারপর আমি মুরাদনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছি।
তোমার মাইয়া তো তিন মাসের গর্ভবতী গিয়ে
অনেক কি করুম যে,
ইয়ে তো বয়স্ক মানুষের কাজ, অল্প ছোট মানুষের কিন্তু করিত না পারে।
ডাক্তার সাহেব আমরা খুবই গরিব মানুষ, সারাদিন কাজ করতে করতে খাই, আমার মায়ের দিকে খেয়াল রাখতে পারি না। আমার মায়ের একটু বাঁচান ডাক্তার সাহেব, আপনি আমার মায়ের বাঁচান ডাক্তার সাহেব, একটু বাঁচান ডাক্তার সাহেব।
দেখি না একটু।
আমি মেয়েকে গর্ভপাতটা নষ্ট করে বাসায় নিয়ে চলে আসছি।
হঠাৎ শুক্রবার এলাকায় গুজব উঠছে,
মানে চাঞ্চল্যকর ঘটনা ঘটছে। কি মানে আর ওই কবির আছে, কবির কবিরের পিছে মায়ের গল্প আছে না,
হ্যাঁ,
কবিরের মেয়ে জান্নাতুল ফেরদৌস মনি অন্তঃসত্ত্বা হয়ে গেছে।
ব্যাগের মিলে তো হর হন যে কোনো কিছু কোনো খবর নাই, কেন করবি হতা কেন আছে এটা কবির আছে, কবির মায়ের গল্প আর পাশে এবার ব্যাগ সন্দেহ লাগে।
তাহলে তো ঘটনা খারাপ। আচ্ছা চল কবির ঘরে যাই।
তুই যাবি না?
হ্যাঁ চল।
জানিস
মসজিদ থেকে বের হওয়ার পরে মনি থেকে জিজ্ঞেস করি আমরা,
মনি কেসা এমনই হন করছি দে আর হ হন করছি দে তোলে হান
শালম বদ্দা আমার লগে কাম করছে যে।
শালেমের বাচ্চা। এই চল।
তখন আমরা ভাবলাম এদেরকে আইনের আশ্রয় দেওয়াটা দরকার, থানায় নিয়ে যাওয়া দরকার। তখন আমরা কি কি করলাম, এলাকার দশ থেকে বারো জন যুবক এবং ছাত্র আমাদের আমরা তাদেরকে নিয়ে রাঙ্গুনিয়া থানায় যাই।
তারপর আমার এখানে রাঙ্গুনিয়া থানায় আনছে শুক্রবার। রাঙ্গুনিয়া থানায় আনি মানে আমি শাহ আলমের নামে একটা অভিযোগ দিছি।
শাহ আলমকে আসামি করে আমরা একটা এজাহার দায়ের করি। ওসি সাহেব এটা এজাহারটা গ্রহণ করে আমাদেরকে বলছে তোমরা চলে যাও, এদেরকে থাকতে হবে, আমরা এদেরকে রেখে দিলাম, এরা কালকেই চলে যাবে।
মামলা করানোর পর ওকে থানার নিয়ে যে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পর তারপর টাকা দিয়ে মানে এস আই মুজিবুর রহমান, তারপর মানে এই আলিশা সব ষড়যন্ত্র করে ওর বাগিনা সালাউদ্দিন শুদ্ধ ষড়যন্ত্র করে ওকে আবার ছাড়ি দিছে।
পুলিশ মুজিবুর রহমান আমাকে বলে গেছে,
তোরে দর্শন করছে কে?
আর শালম বদ্দা করছে যে।
শাহ আলমের নাম কাউকে বলছিস? শাহ আলমের অনেক টাকা, টাকা ধরে ওর সাথে পারবি না।
বলছে তুই শাহ আলমের নাম বলবি না, তোর ভাইয়ের নাম বলবি। তোর যদি শাহ আলমের নাম বলিস তাহলে টাকা বলে শাহ আলমের সাথে পারবি না, শাহ আলমের অনেক টাকা, ওর টাকার বলে কিছু পারবি না তোরা।
পুলিশ মুজিবকে এসআই উদ্দ ওসি উদ্দ, তারপর মানে এই ওর মামলাটা কাটে, আমার ছেলের নামে মামলাটা রেকর্ড করে, মানে আমার ছেলেকে বলতেছে আমাদের এলাকার একটা জসিম দুলি বলে ওর নাম। তারপর বলতেছে
ও আরে তোর মা তোর বোন পুলিশে ধরে লেগে গেছে।
মানে তোর মা তোর বোন ব্যাকুল আগু তোর মা মুখ গোসাইন দিয়ে রে
আমি আমি যাইতেছি। হ্যাঁ চল।
থেকে এই রুয়াজার থেকে না ইচ্ছাকালী থেকে আমার ছেলেকে মুজিবে অ্যারেস্ট করে নিয়ে আসছে থানাতে।
কবির আমাদেরকে ফোন করছে, বলতেছে যে এই ব্যাপার, আমার ছেলেকে অ্যারেস্ট করছে। তো পরে শুনতে পেলাম কবিরের ছেলে নাকি থানায় গেছে, থানায় তার মা তার বোনকে দেখতে গেছে। তখন সে আসার পথে তাকে মুজিব এসআই মুজিবুর রহমান নাকি তাকে অ্যারেস্ট করে ফেলছে।
স্যার আমার পোয়াটার একটু দেখান না।
না, তোমার ছেলেকে দেখানো যাবে না, দেখলে তুমি কান্না করবে। এখন দেখানো যাবে না।
স্যার একটু দেখবো স্যার।
বললাম না দেখানো যাবে না। ধরো এখানে একটা সাইন করো, এক সপ্তাহ পরে তোমার ছেলে চলে যাবে।
তারপর আমার থেকে দুইটা সাইন নিছে, ছেলেকে এখানে রাখি, মানে তুই দুইটা সাইন দে, তোর ছেলেও যাবি গো তোর মেয়েও যাবি গো এক সপ্তাহ পর।
স্যার আমি যে সাইন করছি কে ফাঁসবে? আমি ফাঁসবো না আমার মাইয়া ফাঁসবে?
না কে ফাঁসুম না কে আর ফুয়া ফাঁসিব, হয়তো কোনো অসুবিধা নাই, তোমার ছেলে মেয়ে তো এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ পর তুমি শহরে যাইয়ে মামলা কাট এই হাত্তা করে তোমার ছেলেকে নিয়ে চলে আসবে।
এখন তোমরা যাও, সব ঠিকঠাক আছে, যাও তুমি যাও।
তারপর আমাকে এখানে সিটিং শহরে আনি সবগুলো মামলাগুলো তদন্ত করে আমার ছেলের নামে তদন্ত দিয়ে আমার ছেলেকে চালান করে দিছে।
বোনের দর্শক সাজিয়ে ভাই সবুরকে কারাগারে পাঠায়। ভাই সবুর যখন এখানে কোর্ট হাজিরাতে আসে তখন আমরা তার সাথে সরাসরি কথা বলি। সে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমি এমন কি অপরাধ করেছি যে আমাকে আমার বোনের দর্শক সাজিয়ে কারাগারে পাঠাইছে। পরবর্তীতে আমি যখন কবিরের বউ থেকে জিজ্ঞেস করলাম,
এই নুনার, এই নুনার, নুনা বাড়ি আছে রে? এই নুনার, তুই তোর ফোন নাম মামলা করছো না?
না, আমি তো আমার ছেলের নামে মামলা করি নাই যে।
আমি বললাম তোর ছেলের জন্য তুই যদি মামলা না করস তাহলে তোর ছেলে কিভাবে চালান দিল?
ও বুক, আমি তো এসব কিছুই না জানি। আর তো এসে মজুর তো আর মাইয়ারে ছাড়াই দিব কই আর তো সাইন লইছে। বিশ্বাস করেন আর কিছুই না জানি।
আশ্চর্য হয়ে গেছে, বলছে না আমি তো আমার ছেলের জন্য মামলা করিনি।
পরে শুনতেছি ওখানে কবিরের বোর্ড থেকে তার তার ছেলে এবং মেয়েকে ছেড়ে দিবে বলে করাই দেখে নাই, এর থেকে মামলা এজাহারে সিগনেচার করে তার ছেলেকে চালান দিয়ে দিছে। চালান দিয়ে দেওয়ার পরে আমাদের আন্দোলন শুরু হয়ে গেছে। এলাকায় আমরা বিক্ষোভ বিক্ষোভ কর্মসূচি করেছি, প্রতিবাদ সভা করেছি, উপজেলা চত্বরে আমরা মানববন্ধন করেছি, পাশাপাশি চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করেছি। একজন মনি এবং কবিরের পরিবার সুষ্ঠু বিচার, ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা যুব সমাজ, ছাত্র সমাজ আন্দোলন তীব্র থেকে তীব্র করে তুলেছি। বিক্ষোভ মিছিল করার পর সন্ধ্যায় যখন যাত্রার বাড়িতে সবাই চলে গেছে, তখন এস আই মুজিবুর রহমান আন্দোলনকারীদের বাড়িতে বাড়িতে গিয়ে থ্রেট করে,
এই রাসিল্লা, এই রাসিল্লা রে।
কিরে, অনেকটা আন্দোলন করলি যে।
বলে তারা যদি আন্দোলন নেক্সট টাইম যদি কোনো আন্দোলন করে কিংবা কোনো মিছিল করে তাহলে তাদেরকে গুলি করা হবে, তাদেরকে মেরে ফেলা হবে এবং তাদেরকে যদি না পায় তাদের মা বাবাকে ধরে নিয়ে থানায় বেঁধে নিয়ে যাবে। এর পরের দিন সকালে আসা, মা আসার পরে এর মাকে ধরে নিয়ে যাচ্ছে আবার।
দাঁড়ান,
এস I Mujibur রহমানকে দাঁড় করালাম, কি ব্যাপার আপনি আবার এরা এদেরকে তো দুই দিন থানায় রেখে দিছেন, আবার এদেরকে একে কি কি জন্য নিয়ে যাচ্ছেন?
ওসি সাহেবের নির্দেশ মতো আমি ওকে ধরে নিয়ে যাচ্ছি।
ওয়ারেন্ট দেখান। আপনি ওয়ারেন্ট ছাড়া একজন নিরপরাধ মানুষকে ধরে নিতে পারেন না।
আমি আপনাকে ওয়ারেন্ট দেখাতে বাধ্য নয়।
বাদশাহ পথ ছাড়ো, নাইলে কিন্তু।
নাহলে কিন্তু কি?
হ্যাঁ, আসো।
এক পর্যায়ে আমরা যখন কোর্টে তাদেরকে নিয়ে এসে।